আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু রিসিকা সিল্কের হচ্ছে থ্রি পিস নিয়ে। তো এখানে নতুন প্রিন্ট আসে, সবগুলো হচ্ছে নতুন প্রিন্ট চলে আসছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে ব্লু কালারটা, খুবই সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দি ভাই, এগুলো কাপড় খুবই স্লিপারি হয়, আপনারা জানেন, খুবই কমফোর্টেবল একটা কালেকশন। এটা হচ্ছে এটার ওড়নাটা না, ওড়নাটা পিওরের মধ্যে, সালোয়ারটা প্যান ইয়া প্রিন্টেড থাকবে, নিচে প্যানেল থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে অনেক বড় ওড়না, দেখুন বিশাল বড় ওড়না।
হ্যাঁ,
তবে এটার দাম কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আমরা, এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এইটা একটা কালার হবে, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। এইটা একটা কালার সাতশো পঞ্চাশে, আর একটা কালার হবে এটা সেম সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। এটা যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো সব নতুন আসছে কিন্তু। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এটার সাথে থাকবে হচ্ছে সালোয়ার, এই যে প্রিন্টের সালোয়ার থাকছে, আর নিচে প্যানেল হবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর ওড়নাটা পিওরের মধ্যে, সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, এটার মধ্যে কালার হবে আপনার এই যে সুরমা কালার, তারপরে হবে মিষ্টি কালার, আরেকটা কালার হবে ব্লু টাইপের একটা কালার। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ না?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে এইটা দেখাই ভাই, এই কালারটাই দেখাই। এটা অ্যাশের মধ্যে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অ্যাশের মধ্যে আপনার পিঙ্ক কালারের ফ্লাওয়ার করা আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এই যে প্যানেল করা, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা পিওরের মধ্যে, অনেক বড় একটা ওড়না। এই যে প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে গ্রিন কালারের ফ্লাওয়ার করা আছে একটা, আর একটা হবে ব্রাউন কালারের ফ্লাওয়ার করা, আর একটা কালার হবে এই যে অ্যাশ কালারের ফ্লাওয়ার করা। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটু দেখান ভাই, এটা এটার মধ্যে কালার হবে আপনার চারটা। এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, অনেক বেশি সুন্দর। সো এটা হচ্ছে আপনার জামাটা, জামার কাপড়টা আর কি। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। সালোয়ারটা হবে আপনার আহ এই যে নিচে প্যানেল করা থাকছে, আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা ব্লু কালার, দেন যেটা আছে এটা হচ্ছে চকলেট কালার, আর একটা কালার হবে ব্ল্যাক কালার, আর একটা কালার হবে জাম কালার। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো
আচ্ছা, এখানে আরো একটা ডিজাইন আছে। সো এটার হচ্ছে আমরা এই কালারটাই দেখেন ভাইয়া, এটার মধ্যেও চারটা কালার পাচ্ছেন টাইডাই প্রিন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে আপনার জামার কাপড়টা, আর এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট করা, নিচে এরকম প্যানেল থাকছে, আর ওড়নাটা পিওরের মধ্যে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে অলিভ কালার, দেন এটা হচ্ছে গ্রিন কালার, আরো ভাই নিচে কালারটা বের করেন, এটা হচ্ছে আপনার ব্লু ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার চকলেট কালার। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার, আমরা অলিভটা দেখাই। সো এটা হচ্ছে আপনার জামাটা, এই যে এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা প্রিন্ট আছে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন সেলফ প্রিন্টের, সালোয়ারটা এটা পুরোটাই সেলফ প্রিন্ট আর ওড়নাটা পিওরের মধ্যে। দামটা কত পড়ছে এটা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি এটার, এটা একটা কালার। দেন আরো যে কালার আছে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা একটা কালার থাকছে, তারপরে এটা একটা কালার হবে, আর একটা কালার হবে, এটা প্রাইস সেম। সো যারা নিতে চাচ্ছেন শপিং কাপড় বিডি সব সাতষট্টি লেভেল ছয় শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।